গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে রান্না করতে করতে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে ডিমের তরকারি। ডিমের তরকারিটা হয়েই এসছে, ওটা একটু ফুটলে আমি নামিয়ে নেব। এখানে হচ্ছে ওই কাঁচকলার কোপ্তা, কাঁচকলার কোপ্তা দিয়ে একটা বড়ার তরকারি একটু আছে। আর এখানে হচ্ছে ভেন্ডির তরকারি, আলু ভাতে, এই দিয়ে আমাদের ভাত খাওয়া হবে আজকে। ঠিক আছে, চলো।
ছাদে দেখো কেমন ঘুড়ি উঠছে, দেখেছো? ওই যে দেখতে পাচ্ছ তোমরা? 15 আগস্ট গেছে না, 15 আগস্টে খুব ঘুড়ি ওড়ে, ওয়েদার ভালো থাকলে ঘুড়ি ওড়ে। তা আজকে তো ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি হয়নি, বৃষ্টি হবে, আকাশ মেঘ করে আছে। তো অ্যানাউন্স করছে না, এখান থেকে দেখা যাবে না, নাকি দেখা যাচ্ছে? দাঁড়াও দাঁড়াও দেখছি, অপূর্ব একটা দৃশ্য। দাঁড়াও, তোমরা দেখতে পাচ্ছ না বোধহয়, এত সুন্দর কালারটা, সূর্য অস্ত যাচ্ছে, দারুণ লাগছে। এই পাশটাতে একটা মানে সূর্যটা অস্ত যাচ্ছে, একদম আগুন, পুরো আগুন, জ্বলন্ত আগুনের মতন হয়ে আছে আকাশটা। এই আম গাছটা ঢাকা পড়ে গেছে, তা নাহলে তোমরা দেখতে পেতে। দারুণ জিনিসটা, চোখ রাখা যাচ্ছে না একদম। আবার ঝিরঝির করে বৃষ্টি এলো। এই ফ্ল্যাটটা দেখো চচ্চর করে এগোচ্ছে। এক এক সময় কি ভুল করি বলো তো, এইটা পাশাপাশি রয়েছে তো, এইটাকে আমি লেবু মনে করি। এই যে লেবু গাছটা রয়েছে আর পাশেই রয়েছে এটা। তো এই গাছটাকে আমার সব মনে হয় যে হঠাৎ করে দেখলে মনে হয় যেন লেবু ধরেছে, তারপরে দেখি না না এটা কলকে ফল, লেবু ধরেনি। কি অবস্থা, ঠিক দুখানা লেবু, একটা ছিল আর একটা পড়ে গেছে, ঝরে গেছে। দুটো ফল ছিল এতে।
আর রজনীগন্ধা শেষ হতে চললো, এখন স্টিক এলো না, কবে যে আসবে কে জানে। রজনীগন্ধা স্টিক আর এলোই না এখনো। এই দিকটা দেখো খুব মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে এই দিকটাতে, ঘুড়ি উঠছে দেখো কত। ওরে বাবা, মেঘ ডাকছে। এত সুন্দর একটা দৃশ্য তোমাদের দেখাতে পারলাম না, খুব খারাপ লাগছে। ঠিক ওই যে সাদা জায়গাটা রয়েছে না, এই যে সাদা একটা ফাঁক রয়েছে, এই ঘরটা হচ্ছে আড়াল হয়ে গেছে। দারুণ জিনিস একটা, একটুও দেখা যাচ্ছে না। ঠিক জ্বলন্ত অগ্নিপিণ্ড, জ্বলন্ত অগ্নিপিণ্ড হয় না, অসম্ভব ডিপ কালার, অসম্ভব ডিপ কালার একটা। কোথায় রে মিউ মিউ করছিস? কোথায়? ওমা কোথায় বসে আছিস? ওপরে কে উঠিয়ে দিল তোকে? দেখো এই যে, কি হয়েছে? তুলসী তলার পিছনে লুকিয়ে বসে আছিস কেন? এখন তো বৃষ্টি হবে, মা কোথায়? এই রে, বৃষ্টিতে তো ভিজে যাবি, কি করবি? বৃষ্টিতে তো ভিজে যাবি রে। কি হলো? মিউ মিউ করছে, ফোনটা ভিজে যাচ্ছে। চলো বৃষ্টি এসে গেছে। ওরা একটুখানি ঘুড়ি ওড়াচ্ছিল, বৃষ্টি এসে গেল, ফোনে জল পড়ছে। চলো। এই পিঁপড়ে নাকি এটা?
হুম,
পিঁপড়ে মনে হলো।
বুঝলি? আজকে কি দিয়ে আছে বলো? তুমি টেস্ট পাবে, চায়ে কিসের টেস্ট পাবে?
আদা দিয়ে চা করেছো না এলাচ? না, এলাচ দিয়ে, ছোটো এলাচ।
কি জানি, কিছুই জানি।
দাদা ভাই
খেয়ে দেখো টেস্ট, কিসের টেস্ট পাবো।
চা ঝালমুড়ি করে রেখেছে। আমি ছাদ থেকে এসে দেখি চা ঝালমুড়ি করে রেখেছে।
মরিচ,
খেয়ে দেখো,
তেজপাতা, তাহলে তেজপাতার গন্ধ পাচ্ছি।
তোমার আছে তলায় রাখা আছে,
ছোটো এলাচ,
আমি তো খাচ্ছি না।
ছোটো এলাচ খাচ্ছ। লবঙ্গ, আচ্ছা আচ্ছা লবঙ্গ,
লবঙ্গ টেস্ট পাচ্ছ না?
হ্যাঁ লবঙ্গ টেস্ট পাচ্ছি।
তাহলে
লবঙ্গ দিয়ে চা করেছে।
মুড়িটা খাবো।
আর করেছে এই যে ঝালমুড়ি, চানাচুর দিয়ে, আম দিয়ে, আম তেল দিয়ে, এইরকম চা আর ঝালমুড়ি জমে যাবে একদম। চলো ঝালমুড়িটা চাটা খেয়ে নিই। বিকেলের চায়ের সাথে টাটা খুব ভালোই হয়েছে, জমেছে একদম। বেশ ঝাল ঝাল আছে, টক টক আছে, নুন নুন আছে, খেতে বেশ ভালো লাগছে। ছাদ থেকে এসে দেখি সারপ্রাইজ। চলো পরে কথা বলছি তোমাদের সাথে। মাসি এসছে তো, মাসিকেও চা করে দিতে হবে।
জানি, দেখেছি।
গুড মর্নিং বন্ধুরা। সকালবেলায় চা খেতে খেতে, চা বিস্কিট খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলি। আর বাইরে কিন্তু অজোর ধারে বৃষ্টি পড়ছে, অজোর ধারে। আজ থেকে নাকি নিম্নচাপ হচ্ছে শুনছি। এটা কালকের ব্লগটা কমপ্লিট করতে পারিনি, সেই জন্য তোমাদের সাথে একটু কথা বলবো, গল্প করব, দিয়ে কালকের ব্লগটা শেষ করব। সকালবেলা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু হয়ে গেছে। দাদাভাই ব্রেকফাস্ট করে কাজে চলে গেছে নিজের, আমিও নিজের কাজে নেমে গেছি। কিন্তু তার আগে একটুখানি লিকার চা খেয়ে নিই, লিকার চা খেয়ে তারপরে বাকি কাজগুলো হবে।
এত বৃষ্টি পড়ছে না, তোমরা কিচ্ছু শুনতে পারতে না, যার জন্য মাইকটা নিয়েছি। এমনিতেই গলার আওয়াজটা খুব বেশি জোরে হয় না আমার, তারপরে আবার বৃষ্টি পড়লে যেন আরও বেশি আওয়াজ হয়, তো কিচ্ছু শুনতে পাবে না, সেই জন্য মাইকটা নিয়েছি। আর বৃষ্টিতে ওয়াটারপ্রুফ পরে সবাই বেরোলো, এরপর যখন ওয়াটারপ্রুফটা নিয়ে আসবে ঘরময় জল হবে, কারণ ওগুলো তো পুরো ভিজে থাকবে, সব এখানেই শুকোতে দিতে হবে, বাইরে তো শুকোতে দেওয়া যাবে না, ঘরের মধ্যেই শুকোতে দিতে হবে, আর জলে ভর্তি হবে। দেখো বৃষ্টি হলো কাজ তো বন্ধ থাকবে না, তাই না? কাজ তো করতেই হবে, আর টাইমেই যেতে হবে, টাইমও মানে ওভার করা যাবে না। তা আমি এবার স্নান টান করবো, স্নান টান করে তারপরে পুজো টুজো সেরে তারপরে অন্য কাজ। আর সকালে টিফিন আমাকে বানাতে হয় না, কেন কি দাদাভাই তো তোমাদের আগেও বলেছি যে ও ছাতু খেতে ভীষণ ভালোবাসে, আর সকালবেলায় ওর মানে যা কিছু দেবে কিছুই খাবে না, রুটি করে দিলেও খাবে না, ওর ওই অভ্যেস হচ্ছে ছাতু খাওয়া, ছাতু মুড়ি আর লেবু আর নুন, ওটাই ও খায়। চিনি খায় না, একদমই চিনি খায় না। চিনি আমাদের সকালবেলায় একদমই লাগে না, আর চায়েও লাগে না, আর ও খায়ও না। আমি তো চিনির একদম মানে এগেনস্ট। শুধু চিনি খাই কখন বলো তো, সে রাত্রিরে যখন তোমাদের দাদাভাই আসার পরে আমি একটু চা করি, তখন চিনি খাই। আর যদি সেটা আবার সন্ধ্যেবেলা তোমাদের দাদাভাই যখন চা করে, যদি দুধের চা করে দেয় চিনি টিনি দিয়ে, তাহলে রাত্রিবেলায় আবার সেই লিকার চা। মানে রাত্রির বলতে কি, মানে ওই ধরে নাও 8:30 লিকার চা, চিনি ছাড়া লিকার চা আদা দিয়ে। তো এইরকম করেই চালাচ্ছি। আর একবার না খেলে হয় না জানো তো সন্ধেবেলায়। তা আগে ওটা রাত্রিরে খেতাম, রাত্রিরে মানে ওই 8:30 যে টাইমটা ওটা দুধের চাটা খেতাম, কিন্তু তিন্নি বান্টি খুব বকা দিয়েছে, রাত্রিবেলা খাওয়া যাবে না দুধের চা, যদি একান্ত খেতে হয় তাহলে সেটা সন্ধেবেলায় খাবে, রাত্রিরে খাবে না। ঠিক আছে, এখন নিয়ম ওটাই করে ফেলেছি, সন্ধেবেলায় দুধের চা। ওরা তো ভালোর জন্যই বলে, তাই না, যাতে শরীর ঠিক থাকে, সুস্থ থাকে, সেই জন্যই বলে।
ছেলেমেয়েরা বড় হয়ে গেলে তাদের কথা শুনতে হয়। যখন ছেলেমেয়েরা ছোটো থাকে তখন আমরা শাসন করি, আর যখন ছেলেমেয়েরা একটু বড় হয়ে যায় তখন ওরা বলে এটা করো ওটা করো সেটা করো, ওদের কথা শুনতে হয়, তাই না? অ্যাকচুয়ালি আমরা ভালোর জন্যে করেছি, এখন ওরা ভালোর জন্যে করছে, বুঝতে শিখেছে এখন। যুগ যুগান্তর হয়ে ধরে যা হয়ে আসছে আর কি, তাই না? তো চলো, ঝালমুড়িটা কিন্তু কালকে দারুণ খেয়েছিলাম, সত্যি তাই। তোমাদের দাদাভাই একটা জিনিস কি বলতো, যেটা করে সেটা খুব মনোযোগ দিয়ে করে, আর সেটা খুব মানে কি বলবো যত্ন সহকারে করে। মানে ঝালমুড়ি তো ঠিক আছে চলো সেই দোকানের মতোই বানাবো, ওই যেমন তেমন হবে না। ওর কাছে কোনো জিনিসটা যেমন তেমন চলে না। তো তুমি বলে যেমন তেমন করে নিলাম হয়ে গেল, ও চলবে না। ওর সাথে মানে খাবার দাবারের ব্যবস্থা কিছু করতে গেলে বা যে কোনো কাজই যেমন তেমন করলে হবে না, সেটা একদম পরিপাটিভাবে করতে হবে। ও যেমন নিজে করে সেরকম সেরকম ওকেও করে দিতে হবে। জিনিসটা খারাপ নয়, জিনিসটা ভালো, কিন্তু সবসময় তো আমাদের আর হয়ে ওঠে না বলো। আর আমার সাথে কথা কাটাকাটি হয় একটা কারণেই, আমি বলি আর ইউটিউবে আমি অনেক সময় দিই, আমার আর পেশেন্স থাকে না। তখন বলে যে তাহলে কি আর সংসারে তুমি সব কিছু ছেড়ে দেবে ইউটিউবের জন্য? এই আর কি, টুকটাক। তো চলো, তোমাদের সাথে একটু কথা বলে সকালবেলা ভালো লাগলো। আর আমি আমার ব্লগটাও শেষ করে দিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা। অবশ্যই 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 পাশে থেকো, আমি জানি তোমরা পাশে থাকবে। আর যারা আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পরিবারে আসোনি তারা প্লিজ এসে আমার সাপোর্ট করো। টাটা, বাই। নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।